দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর Bangladesh cricket বোর্ডের সভাপতিসহ বেশ কয়েকজন পরিচালক আত্মগোপনে চলে গেছে। এর মাঝেই সম্প্রতি খবর এসেছে, নাজমুল হাসান পাপন নাকি সভাপতির পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানালেন, এ বিষয়ে তারা সমাধানে আসার চেষ্টা করছে। আজ রবিবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলন দেশের প্রথম স্পোর্টস ইনস্টিটিউট তৈরির ঘোষণা দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। এ সময় বিসিবি কর্মকর্তাদের পদত্যাগের বিষয়ে তিনি বলেন, বিসিবি সভাপতি বা পরিচালকদের পদত্যাগের বিষয়ে আমি গণমাধ্যমে দেখেছি। আমি এই ব্যাপারে সরাসরি কিছু পাইনি। এই বিষয়ে আমরা আলোচনা করছি বিভিন্ন স্টেকহোল্ডারদের সঙ্গে একটি সমাধানে পৌঁছানোর জন্য। সরকার পতনের পর বিসিবির গঠনতন্ত্র পরিবর্তনের দাবি করে আসছেন সাবেক ক্রিকেটার, কোচ এবং ক্রীড়া সংগঠকেরা। কেউ যেন দীর্ঘদিন বোর্ডের ক্ষমতায় থাকতে না পারেন তার দাবিও উঠেছে। এ বিষয়ে আসিফ মাহমুদ বলেন, বিষয়টি প্রক্রিয়াধীন আছে, আলোচনা চলমান আছে। সমাধানে পৌঁছানোর আগ পর্যন্ত মন্তব্য করতে চাইনি। দ্রুততম সময়ের মধ্যে জানতে পারবেন। বিসিবিতে কি ধরনের পরিবর্তন আনা হবে এমন প্রশ্নে তিনি বলেন, আমরা বলেছি আমরা সংস্কার করব সিস্টেমের, ব্যক্তির না। সিস্টেমকে যারা খারাপ করেছে তাদের ব্যাপারে বদল আসবে, এটা সুনিশ্চিত। তবে বোর্ডের ব্যাপারে যেটা হলো, গঠনতন্ত্র আছে, যারা দায়িত্বে আসবে বা পাবে তাদেরকে গঠনতন্ত্র আরও গণতান্ত্রিক করে গড়ে তুলতে হবে। পাশাপাশি যে অনিয়ম দুর্নীতিগুলো এতদিন হয়েছে সেগুলো প্রকাশ করতে হবে। অন্য ফেডারেশন যেগুলো আছে সবার ক্ষেত্রে আমাদের একই পরিকল্পনা। প্রিয় দর্শক, কেমন লাগল ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।